দক্ষিণ ২৪ পরগনা বজবজের চড়িয়াল ব্রিজের সেকেন্ড লেনের শুভ উদ্বোধনের আগেই মহেশতলা বাটার মোড়ে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা জানালেন ৩৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা মহাশয়। এদিনের এই অনুষ্ঠানে ডায়মন্ড হারবারের জেলা পুলিশের ছিল কড়া নিরাপত্তা। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিজ উদ্বোধন সম্বন্ধে কি বললেন শুনে নেব।
তাই যেভাবে আজকে মানুষের ঢল আমি লক্ষ্য করেছি, একদম তারাতলা পেরোনোর সাথে সাথে মহেশতলার জিঞ্জরা বাজার থেকে শুরু করে 10-15 মিনিটের রাস্তা, তার কারণ এখন সম্প্রীতি উড়ালপুল হয়ে গেছে, বেশি সময় লাগে না। সেই 15 মিনিটের রাস্তা আমার আসতে 1 ঘন্টার বেশি সময় লেগেছে। চারিদিকে দুধারে রাস্তায় এত মানুষের ঢল, এবং যেভাবে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মায়েরা, দিদিরা, বৌদিরা, কাকিমারা আমাদের আশীর্বাদ করেছেন, বরণ করেছেন, আমি বজবজবাসীর কাছে, মহেশতলাবাসীর কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমি অনেকবার অনেক কর্মসূচিতে অংশগ্রহণ করতে বা অনেক কাজে এলাকার সাংসদ হওয়ার পরে একাধিকবার এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি, কিন্তু আজকে যে উৎসাহ উদ্দীপনা আমি লক্ষ্য করেছি এ অভূতপূর্ব। যত কুৎসা, যত অপপ্রচার হচ্ছে, মানুষের জনসমর্থন তত বাড়ছে, এ নজিরবিহীন। আমি প্রথমেই প্রশাসন সহ সংবাদ মাধ্যম সহ সবাইকে, বিশেষ করে আজকের এই স্বপ্নকে আমাদের কাউন্সিলররা সহ এলাকার স্থানীয় নেতৃত্ব সহ এলাকার প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তার কারণ 5 দশকের বেশি দাবি এই চড়িয়াল ব্রিজ, চড়িয়াল ব্রিজ, চড়িয়াল ব্রিজ, সেই স্বপ্ন আজকে 2024 সালের 19শে ফেব্রুয়ারি বাস্তবায়িত হতে চলেছে। উড়ালপুল, উড়ালপুল হলো, হলো রাস্তা, মানুষ বলছে মামাটি মানুষেই আস্থা।
পৌরপিতার কাঁধে কাঁধ মিলিয়ে মহিলা এবং পুরুষ তৃণমূল সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে পেয়ে আনন্দিত সমর্থকেরা।
RPTV News Bangla.